প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করব ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক, আজকে চলে আসছি চল্লিশ ফিট রাস্তার উপরে একটি তিন কাঠার খালি প্লট নিয়ে, যেটির মধ্যে এখন বর্তমানে টিন শেড অর্থাৎ শেড করে সুতার গোডাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং আশেপাশে সব কিছুই ঘর বাড়ি এবং মিনি ফ্যাক্টরিতে ভরপুর। এই এলাকাটিতে রয়েছে পর্যাপ্ত ঘনবসতি। এলাকাটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের বোর্ড বাজারের আগের স্টপেজ বড় বাড়ি এলাকা। বড় বাড়ি থেকে ঢাকা মহাসড়ক অর্থাৎ বড়বাড়ি স্টপেজ থেকে এই প্লটটির দূরত্ব সর্বোচ্চ এক কিলোমিটার হবে। রিক্সা যোগে আপনারা চলে আসবেন মাত্র দশ টাকা ভাড়া দিয়ে এবং এই রাস্তাটি চল্লিশ ফিট একদম রেডি। তো দর্শক, এই বাড়িটির অর্থাৎ এই প্লটটির আশেপাশে পূর্ব পশ্চিমে পঞ্চাশ গজ পঞ্চাশ গজ দূরে পর্যন্ত স্বয়ং সম্পূর্ণ রাস্তাটি পাকা। শুধু এই অল্প একটু জায়গা পাকা করা হয়নি, যে কোনো কারণবশত কাজটুকু আটকে রয়েছে, করা হয়নি। যে কোনো সময় এটা পাকা করে ফেলা হবে। তো যাই হোক, রাস্তার কোনো সমস্যা নেই। এই জমিটি সম্পূর্ণ চল্লিশ ফিট রাস্তার উপরে একদম দক্ষিণমুখী একটি প্লট। অনেক সময় দর্শক আপনারা অনেকেই আমার কাছে দক্ষিণমুখী প্লটের জন্য আবেদন করেন। তো যাই হোক, এই প্লটটি দক্ষিণমুখী এবং খুব সুন্দর চমৎকার স্কোয়ার স্কোয়ার শেপের একটি প্লট। যে প্লটটি সরজমিনে যখন দেখবেন আপনারা খুবই ভালো লাগবে। প্লটটির এক পাশে ছয়তলা ফাউন্ডেশনের চারতলা কমপ্লিট করা বাড়ি অলরেডি দৃশ্যমান এবং এখানে স্বয়ংসম্পূর্ণ ভাড়া চলে, পর্যাপ্ত ভাড়া চলে, ভাড়ার জন্য কোনো টেনশন নেই। এবং আপনারা সামনে দিয়ে করতে পারবেন দোকান। এবং সামনে এই প্লটটির ঠিক অপোজিট পাশে রয়েছে একটি মিনি ফ্যাক্টরি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে দর্শক, সামনে আমি দেখানোর চেষ্টা করতেছি, দুইটি প্লট পরে রাস্তা ওই পর্যন্ত পাকা, অর্থাৎ পঞ্চাশ গজ। এই প্লট থেকে পূর্ব দিকে পঞ্চাশ গজ সামনে গেলেই পাকা রাস্তা এবং উত্তর দিকে, পূর্ব দিকে এবং দক্ষিণ পশ্চিম দিকেও পাকা রাস্তা পঞ্চাশ গজ। এই যে প্লটটির অপোজিট পাশে একটি মিনি ফ্যাক্টরি রানিং অবস্থায় রয়েছে। দর্শক, আপনারা দোকান করেন, বাসা করেন, যাই করেন, এখানে পর্যাপ্ত ভাড়া করতে পারবেন এবং আপনারা নিজেরা বসবাস করার জন্য এই বাড়িটি স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট রেডি একটি ভালো কোয়ালিটির এলাকার মধ্যে পরিবেশ, খুব ভালো পরিবেশ। এই অঞ্চলটির চতুর্পাশেই দেখা গেছে মিল ফ্যাক্টরি রয়েছে, যেহেতু এটি একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, পাশাপাশি আবাসিক প্লট। অর্থাৎ এই প্লটটির পরে আপনারা পশ্চিম দিকে গেলে পাবেন গ্রামের আবহাওয়া, তারপরেও ভিতরে রয়েছে পর্যাপ্ত মিল কারখানা। যখন আপনারা এই প্লটটি দেখতে আসবেন, সরজমিনে ভিজিট করবেন, আপনাদের খুবই পছন্দ হবে। প্লটটি একদম স্কোয়ার শেপের একটি প্লট, সম্পূর্ণ রেডি রাস্তার উপরে, চল্লিশ ফিট রেডি রাস্তার উপরে। দর্শক, আপনারা অবশ্যই সবাই বুঝতে পারতেছেন যেহেতু প্লটটি রেডি করা রয়েছে, সেহেতু আপনারা এখানে যে কোনো ইন্ডাস্ট্রি করতে পারেন, মিল ইন্ডাস্ট্রির জন্য ব্যবহার করতে পারেন, বাড়িঘরের জন্য ব্যবহার করতে পারেন এবং দোকানপাটের জন্য ব্যবহার করতে পারেন। যাই হোক দর্শক, জমিটির দাম পড়বে পঁচানব্বই লাখ টাকা। আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। যদি আপনারা কেউ এককালীন রেজিস্ট্রিতে নিতে পারেন, মালিকের সাথে সরাসরি বসে আপনারা আলোচনা করলে বেশ কিছু কম করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।